ওরে বাবা, আর তো পারি না।
তোমার এই ঢং করা ছাড়ো তো, দুনিয়ার আর কেউ মনে হয় Pregnant হয় না, উনিই কেবল হইছে।
আদনান, তাই নাকি? তাহলে তো তোমাকে একটু Pregnant বানানো দরকার। এইবার বুঝবা মেয়েদের কি কষ্ট।
ওরে বাবা, আমার পেট ফুলে যেতেছে।
আমার পেট তো আগের মতো হইয়া গেছে, নড়াচড়া করে না। এ তো বাচ্চার আওয়াজ শুনছি। আরে সমস্যা নাই, পেটটা একটু আগের চেয়ে বড় হইছে, এই তো।
একটাও তো গায়ে লাগে না।
আয় আয়, এটা ট্রাই করো, এটা তোমার গায়ে লাগবেই।
ধুরো, আমি মেক্সি পরবো না। আল্লাহ, এ কি যন্ত্রণায় পড়লাম, শেষ পর্যন্ত মেক্সি পরতে হইল।
ভালোই তো লাগতাছে।
ভালো না ছাই। উফ, গরম লাগতেছে, আমার কিছু ভালো লাগতেছে না।
এত রাতে না ঘুমাইয়া কিসের এত লাফালাফি?
ঘুম আসতেছে না, এই পেটটা আমার উপরে এমন চাপ দিয়ে রাখছে যে নিশ্বাস নিতে পারতেছি না।
তোমার তো মাত্র এক রাত হইছে, আমি তো প্রত্যেক রাত এইভাবেই কাটাইতাম। এখন ঘুমাও, সকালে দেখবো।
আল্লাহ, আমার কেমন অভিশাপ দিলা।
কালকে তোমাকে বাইরে ঘুরতে নিয়ে যাব। শরীরের হরমোন পরিবর্তনের জন্য Pregnant অবস্থায় কম বেশি ডিপ্রেশন হয়ই, আমারও তো এমন হয়েছিল। বন্ধুরা কি বুঝলা? আর ভুলেও তোমাদের স্ত্রীকে প্রেগনেন্সির সময় কটাক্ষ করো না, নয়তো এই আদনানের মতো তোমাদেরও হইতে পারে। নেক্সট পর্বে আদনানের আরো চমক আছে।